সফলতা সাফল্য এবং ব্যর্থতা দুনিয়ার চৌহদ্দির ভিতরে সীমাবদ্ধ এটা মনে করলে মারাত্মক ভুল করা হবে দুনিয়ার এই চৌহদ্দির ভিতরে সফলতার বিফলতার মানদণ্ড আমাদের আর জীবন আছে যারা পরকালের জীবনকে বিশ্বাস করে না তারা দুনিয়ার সফলতায় বিশ্বাসী কথা বুঝতে তারাই পৃথিবীতে মারিং কাটিং করে সমালে খায় সমালে মারে যা খুশি তাই করে আর যারা পরকালকে বিশ্বাস করে তারা এগুলি করতে পারে না এই জন্য জীবনের সফলতা আসল সফলতা হবে দিন আল্লাহ তার বান্দাকে যদি মাফ করে দেন যদি দয়া করে জান্নাত দান করেন এটাই হলো জীবনের সফলতা আল্লাহ পাক বলছেন সাফল্যের কোরআনী ধারণা ভিন্ন রকম বাকারার প্রথম সুরায় দিকেই বলা হয়েছে জীবন সফল হওয়ার জন্য কি কি করা লাগবে জীবন যাদের সফল হবে তাদের গুণ বর্ণনা করা হচ্ছে শোনেন পাক বলছেন যারা নাকি গায়েবকে বিশ্বাস করবে অদৃশ্যকে বিশ্বাস করবে আমরা বিশ্বাস করছি না আর যারা জবাব দিলেন না তারা বুঝি করেন না অদৃশ্য বোঝেন তো অদৃশ্য কি আল্লাহ পাক আল্লাহ দেখি না কিন্তু বিশ্বাস করিনি অত আসছে বলেন গান বিশ্বাস করছ কি না অবশ্যই করেছি হাজার বার করেছি জীবনের বিনিময় করি আল্লাহ পাক আছেন ছিলেন আছেন থাকবে হুয়াল হাইয়ুল কাইয়্যুম গায়েবকে যারা বিশ্বাস করে যারা নামাজকে বশীষ্টতা করে এবং নিজের রিস্থ থেকে যা সে ইনকাম করে তার থেকে আল্লাহ রাস্তায় খরচ করে আর কি সেই কিতাবের উপরে বিশ্বাস করে এর পূর্বে যত কিতাব এসেছে ওই কিতাবের উপরেও বিশ্বাস করে অমিল আখরাতে হুমিওকিরুন এবং পরকালকে বিশ্বাস করেছে যারা তারা কি এবার আসতেছে আসল কথাটা হুনা ই কালাহু দামির বিহীম ও না ই কাহুবুল মুফুলিহুন হচ্ছে সত্যপথ পথ উপরে রবে তার মালিকের পক্ষ থেকে

তা কুল মা হা লা আন লা হে বিশ্বাসীরা صبرের পথ অবলম্বন করো বাতিল পন্থীদের মোকাবেলা মোকাবেলা দৃঢ়তা অর্জন করো জীবন সফল হওয়ার পথ দেখো জীবন সফল হবে কিসে হে বিশ্বাসীরা صبرের পথ অবলম্বন করো মাথা গরম করো না মাথা ঠান্ডা রাখো সবরের পথ অবলম্বন করো এ সবরের ব্যাখ্যাও আমরা এখানে করেছি তারপরে বাতিল পন্থীদের মোকাবেলায় দৃঢ়তা দেখাও এরপরে হকের পথে উঠে পড়ে লেগে যাও আশা করা যায় তোমরা সফল কাম হবে সুবহান আল্লাহ আশা করা যায় তোমরা সফল হতে পারবে সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায়দায় বলা হয়েছে য়াব আইয়ু হল্লা দীন মানোত পুল্মাহাব তবু ইলৈহিল ভজাহি দূফি সবিলিহি লাল্লা কুম জীবনের সফলতা এ ব্যাখ্যারে বো কার কাছ থেকে বলেন না কার কাছ থেকে কোটি টাকার মালিক হলে জীবনের সফল সফলতা আসে না গাড়ি বাড়ি ইন্ডাস্ট্রির মালিক হলে ক্ষমতায় গেলে জীবনের সফলতা দুনিয়ার ভিতরে নয় ব্যাখ্যা কার কাছ থেকে হে বিশ্বাসীর জীবন তোমার সফল হবে আল্লাহকে ভয় করো রাষ্ট্রকে পুলিশকে আর্মিকে প্রধানমন্ত্রীকে প্রেসিডেন্টকে কারে ভয় করতে হবে সরে চিল্লা এখন আল্লাহরবুল আর আমিকে ভয় করো আর আল্লাহর নৈকট আল্লাহর দরবারে পৌঁছার জন্য নৈকট্য অবলম্বন করো নৈকট্য লাভের অনুসন্ধান করো আল্লাহর কাছে যাওয়ার জন্য নৈকট্য লাভের অনুসন্ধান করো অবদ্য কুই রে হিলবশিরা একটু করা হচ্ছে আমলে আ কাজ করো সেই নে কাজগুলি তোমার জন্য জান্নাতে যাওয়ার ওসিরা হয়ে যাবে সুবাহ ওসিরা তালাশ করো আর আর হলো আল্লাহর পথে সাধনা করো চেষ্টা করো মুজাহেদা করো জাহাদ করো সংগ্রাম করো তাহলে তোমাদের জীবন সফল হয়ে যাবে আবার সফলতার মানদণ্ড সম্পর্কে সুরায় মায়েদার অন্য আয়াতে আল্লাপাক বলেন ইয়া أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان فاجتنبوه لعلكم تفلحون موت <applause> মদ এবং জুয়ার মাধ্যমে তোমাদেরকে আল্লাহর জিকেট স্মরণ থেকে গাফিল করে দিতে তোমাদের পারস্পরিক তোমাদের মধ্যে শত্রুতা বৃদ্ধি করে দিতে চায় ফাহাল আন্তুমুনতাহুন এগুলি শোনার পরেও কি তোমরা এই মদ আর জুয়া থেকে ফিরে থাকবে না কে বলতেছেন কে বলতেছেন এর থেকে ফিরে থাকো আল্লাহ কুন আশা করা যায় তোমরা সফল কাম হবে আমরা সফলতার আশা করি আল্লাহ নিষিজ্জ জিনিসকে জারি করে দিয়ে আল্লাহ নিষেধ করা জিনিসগুলি চালু করে দিয়ে তার মধ্যে সফলতা আশা করি আর আল্লাহ বলেন আমার নিষিদ্ধ করা জিনিসগুলিকে দুনিয়ার বুকে নিষেধ করো বন্ধ করে দাও তাহলে সফল হবে প্রসঙ্গক্রমে আল্লাহ পাক আরেকটি গুরুত্বপূর্ণ কথা সামনে বলছেন আল্লাহর কথা সবই গুরুত্বপূর্ণ আল্লাহর কথা কি সবই গুরুত্বপূর্ণ আল্লাহ পাক বলেন

আল্লাহর পথ থেকে মানুষকে ফিরায় রাখার জন্য ওয়েত্তা হুজুয়া আর আল্লাহর পথে মানুষ যেন চলতে না পারে সেই জন্য এই পথে এই পথকে তারা হাসি এবং ঠাট্টা বিদ্রুপ করে উড়াই কালাহুম্বুহীন এদের জন্য রয়েছে লাঞ্ছনাকর শাস্তি আর কি বৈদা তুতুলা আলাইহিয়ায়তুনা ওয়াল্লা মুস্তক বিরন কাল্লাম ইয়স্মাহা কান্নাফি উদ নাইহি অকর ভবশিরু হু বি বিন আরী আর যখন তাকে আমার আয়াত তেলাওয়াত করে শোনানো হয় সে দর্প ভরে অ্যাবাউট টান করে দর্প পরে পৃথকীড়ায় চলে যায় যেমন সে শুনতেই পায় না যেন في اذنيه وقرا যেন সে বধির কালা আমার কথা যেন শুনিই নাই এমনই অবস্থা এই আল হাদিস এই জিনিসটা كده বুঝতে হবে এই মুহূর্তে সবচাইতে চাইতে জরুরি কথা লাহুআল হাদিস এগুলো হচ্ছে এক দিকে আল্লাহর পক্ষ থেকে পথ নির্দেশন আসছে অনুগ্রহ আসছে সেটার নাম হচ্ছে সেটা দিয়ে লোকেরা লাভবান হচ্ছে তার নাম কিতাব কোরআন শরীফ তার নাম কি কোরআন শরীফ অন্যদিকে ওই সব সৌভাগ্যবান ব্যক্তির পাশাপাশি এমন দুর্ভাগা লোকেরাও রয়েছে যারা আল্লাহর আয়াতের মোকাবেলায় ভিন্ন পদ্ধতি গ্রহণ করেছে সেটা কি তারা বিভিন্ন মনোমুগ্ধকার কথা বিভিন্ন জায়গা থেকে আমদানি করেছে হাদিস শরীফ এসেছে নজর ইবনে হারেস

চোখের থেকে পানি পড়তেছে আর বুক দিয়া বেশাক্তা বেরিয়ে যাচ্ছে লাহা ইহু মোহাম্ম চলে পড়ে লাহাম লাহাম ইহু মোহম

সেইগুলি কেসার এক বিরাট আসর বসাইল আর সেই আসরকে আরো আকর্ষণীয় করার জন্য নর্তকি সুন্দরী গায়িকা নায়িকা এদেরকে আনা হলো এই দিয়ে মানুষকে কোরআন থেকে ফিরায় রাখার জন্য চেষ্টা করল আর ইসলামের রাস্তাকে কোরআনকে ঠাট্টা বিদ্রুপ তারা করতে লাগলো বন্ধুগণ আল্লাহ রসুল আখেরাত এবং নৈতিক চরিত্রে সোনার ইচ্ছাই যেন লোকেরা হারিয়ে ফেলে সেই জন্য এই চেষ্টা তারা করল যেমন আজকাল ইসলাম থেকে দূরে সরাবার জন্য চেষ্টাটা চলছে এই চেষ্টা চলতেছিল রাসুল করিম সাল্লামের সময় কোরআন যাতে শুনতে না পারে সেই জন্য নায়িকা এনেছে গায়িকা এনেছে সেজন্য তারা গল্পের আসর বসিয়েছে সাংস্কৃতিক আন্দোলন করেছে এগুলি করে কোরআন থেকে ফিরা ফিরাবার হাজারো প্রচেষ্টা করেছে আর আজব একী পদ্ধতিতে গোটা জাতিকে চরিত্রহীন বানাবার লাহল হাদিস দিয়ে প্রচেষ্টা চলছে ঠিক কি ঠিক কি আজ দেখেন দেশের সরকারে সরকারে পৃষ্ঠপোষকতায় নৃত্য কি গায়িকা নায়িকা বন্নার পালির মতো ভারত থেকে আসতেছে ঠিক কি না এর আল্লাহর কোরআন পথে বাধা দেওয়ার জন্য নাচ গান নাটক সিনেমা ইত্যাদি আমদানি করা হচ্ছে এগুলি করে ইসলামের পথে বাধার সৃষ্টি করা হচ্ছে দর্শন বাড়তেছে চরিত্রহীনতা ক্রমান্বয়ে বাড়তেছে এগুলি সব হচ্ছে লাহো হাদিস। এগুলি কি বলুন লাহু হাদিস এই লাহওয়াল হাদিস থেকে আল্লাহ পাক বাঁচার জন্য বলেছেন যারা কেনে এই লাহওয়াল হাদিস যারা কেনে অর্থাৎ পথ থেকে ফিরাবার যত ব্যবস্থা আছে সবগুলি হচ্ছে তারা কেন করে এগুলি করে আল্লাহ রাস্তা থেকে মানুষগুলোকে ফিরাবার জন্য আর কোন কারণ নেই মনসুগঞ্জে আমার এক মহাবিল ছিল নারায়ণগঞ্জের পার। সেই জায়গায় প্রোগ্রামটা আমার শুক্রবার শুক্রবার দিন প্রোগ্রাম হবে সকাল আটটায় একটা দোয়ার মাহফিল সেই মাহফিলে গিয়ে রাতের বেলায় মঞ্চ গেট পড়াই দিয়েছে মাহফিল যাতে না হতে পারে সেজন্য সরকারি ছত্র ছায় এই কাজটি সেখানে করা হয়েছে আমি শুনে বললাম যারা এই কাজটা করলো তারা তো মাহফিলের প্যান্ডেলে আগুন দেয় নাই নিজেদের তোক আগুন লাগাইছে নিজেদের তোক আগুন লাগাইছে জীবনে তো গানের প্যান্ডেলে আগুন দাও নাই থিয়েটারের গেটে আগুন দাও নাই জীবনে কোনোদিন যাত্রার প্যান্ডেল আগুন দাও নাই সেই প্যান্ডেলটা আগুন দিলা যেখানে বসে কোরআনের কথা বলা হয় যেখানে হাদিসের কথা বলা হয় আগুন কপালে দিয়েছো তকদিরে পোড়ায়ছো যে হাত দিয়ে কোরানের মাহফিলের মঞ্চর প্যান্ডেল পড়ানো হয়েছে এই হাত তো সাথে থাকার কথা নয় এরপরে আল্লাহ পাক বলছেন এদের অবস্থাটা কি আল্লাহর পথে আহ্বানকারী কারিদেরকে তারা ঠাট্টা বিদ্রুপ করে লিদিলা আনসবিলিল একদিকে তো আল্লাহ রাস্তায় বাধা সৃষ্টি করে যাতে করে আল্লাহর পথে আসতে না পারে তার জন্য হাজারো প্রচেষ্টা করে দুই নম্বরে ঠাট্টা বিদ্রূপ করে ইসলামওয়ালা টুপিওয়ালা নামাজওয়ালা দাড়িওয়ালা নানান কথা বলিয়া ইসলাম যারা করে তাদেরকে ঠাট্টা এবং বিদ্রূপ করে আল্লাহ বলেন এই যে langchaina করতেছো নবীকে কুরআনকে ইসলামকে ইসলামে দায়ীদেরকে আর আমি তোমাদের জন্যই তোমরা যে ইসলামকে langchaina করছো মুসলমানদেরকে লাঞ্ছিত করছো এই জন্য আমি আল্লাহ তোমাদের জন্য রেখেছি ইসলামকে যারা লাঞ্ছিত করছো মুসলমানদেরকে যারা লাঞ্ছনা দিচ্ছ তোমাদের জন্যই এই দায়ক শাস্তি আমি আল্লাহ রেখে দিয়েছি কেয়াবতের দিন এদের অবস্থাটা কি আল্লাহ বলেন এদের অবস্থা হচ্ছে وإذا تتلى عليه آياتنا ولى مستكبرا كأن لم يسمعها كأن في أذنيه وقراب هذا الله في <applause> جاي عمول جاينا الله في كأن في أذنيه وقراب منها

মা তখন বলে আমার কথা তো শুনলি না দাঁড়া অপেক্ষা কর তোর বাবা আসবে আমি তার কাছে বলবো এমন পিঠটি লাগাবে তখন মজা টের পাবে পিঠে মজা লাগে নাকি তাহলে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য সেই জন্য আল্লাহ বলছেন ফবা শেরহু এদেরকে সুসংবাদ শোনাও পীড়াদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি এদের জন্য রয়েছে যারা ইসলামের পথে বাধা দেয় আর ইসলামকে দিয়ে যারা ঠাট্টা বিদ্রুপ করে মরিয়া দেখো তারপরে টের পাবা এখন তো কিছু আল্লাহ কমে না আল্লাহ খুব আল্লাহ ধৈর্য আমাদের চাইতে কম না বেশি সুহাল আল্লাহ সুহাল আল্লাহ কম সুহাল আল্লাহ চিন্তা করা যায় আল্লাহ যদি আমাদের মতো এই রকমের বদমেজাজি হইতেন মেজাজ খারাপ হইতো কবে ভাঙ্গি চুরে সব শেষ করি ভালো হইতেন আল্লাহর কত ধৈর্য সুহাল আল্লাহ কত ধৈর্য আল্লাহ অপেক্ষা করতেছেন

গালাগালি সহ্য করো মার সহ্য করো অত্যাচার সহ্য করো সহ্য করো সহ্য করো আর নিজেদের কদমকে মজবুত করো দিনকে প্রতিষ্ঠার পথে এগিয়ে যাও আল্লাহ পাক বলছেন আমি তোমাদের জন্য পরিপূর্ণ ওদের দুনিয়া তোমাদের জন্য জান্নাত হুলায়নের যুদ্ধ থেকে হুলায়নের জাহাজ থেকে রসোল্লা যখন ফিরতেছিলেন ছিলেন ফেরার পথে গানিমাতের মালগুলি ভাগ করতেছিলেন

তারাই বেশি স্যাক্রিফাইস করলো অথচ গণিমতের মাল তারা কম পেয়ে গেল হুজুর বললেন তোমার মত কি কয়ে আমিও ওই রকমই অর্থাৎ ওইটাই সমর্থন করি ওইটাই সমর্থন করি আমাদেরকে একটু বেশি দেওয়া উচিত ছিল রসুল্লাহ কি বললেন সোহাল আল্লাহ বললেন একটু পরেই তুমি দৃশ্যটা দেখবা ও সাদ ও আনসারেরা একটু পরেই দৃশ্যটা দেখবা মক্কায় যারা ফিরে যাবে তারা নিয়ে যাবে উঠ ভেড়া সাগর আর মদিনায় যারা ফিরে যাবে তারা নিয়ে যাবে আল্লাহ রসুল সাথে নিয়ে যাবে আল্লাহ রসুল সাথে নিয়ে যাবে কোনটা বেশি ভালো দুনিয়ায় ঠাট্টা করে বিদ্রুপ যারা করে গালাগালি করে সহ্য করো সহ্য করো এবং তাহাম্মুলের সাথে পরিস্থিতির মোকাবেলা করো আল্লাহ পাক বলছেন অপেক্ষা করো ওদের জন্য দুনিয়ায় সব শেষ যত সেলুট এইখানে শেষ

তবে এখানে আপনি সবর করে থাকবেন আমার অর্থ আমার কথার ভুল অর্থ করবেন না যে আমরা শুধু মাঠ খেতে থাকবো আর সবর করব আর মাপ রাজনীতি সমাজনীতি ক্ষমতা সব দেশের ফাঁসে মাথার উপরে আর আমরা খালি সবর করে যাব না কথা কিন্তু সেটা না কথা হচ্ছে ধৈর্যের সাথে পথ অতিক্রম করেন মঞ্জিলের পানে এগিয়ে যান মঞ্জিল কি কোরআনের আইন চালু হওয়া মঞ্জিল কি আল্লা ইকবাল বলেছেন মঞ্জিলের দিকে এগিয়ে যাও মঞ্জিলের পথে গন্তব্যে চলো সেই পর্যন্ত চলতে থাকো যতক্ষণ পর্যন্ত তোমার নাকের থেকে শ্বাস আসা যাওয়া করে যতক্ষণ পারো মঞ্জিলে পৌঁছাবার জন্য দৌড়াও যখন দৌড়াতে পারবে না পায়ে যখন শক্তি নাই তখন হামাগুড়ি দাও হামাগুড়ি দিয়েও যখন এগোতে পারো না গড়াতে থাকো যখন তাও পারো না তখন মঞ্জিলের পানে তাকায় থাকো চোখের পাতা তোমার স্তব্ধ হয়ে না না যায় চোখের পাতা নীরব নিস্তব্ধ পর্যন্ত মঞ্জিলের পানে তাকায় থাকো আমরাও ধৈর্য ধারণ করে পরিস্থিতির মোকাবেলা করব। ওরা অস্ত্র নিয়ে আসবে আমরা অস্ত্র ধারণ করবো সেই অস্ত্র বন্দুক নয় কামান নয় রিভালভার নয় নয়, নয় দুনিয়ার মানুষের বানানো অস্ত্র নয় ওদের অস্ত্রের মোকাবেলা করবো চরিত্রের অস্ত্র দিয়ে দিয়ে চরিত্রের অস্ত্র দিয়ে ইমানের অস্ত্র দিয়ে এদের মোকাবেলা করব। আর ইনশাআল্লাহ বাংলার জমিনে দিন প্রতিষ্ঠা আমরা করব ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাক বলছেন এইভাবে যারা ইমান আনবে আমলে সালেহ করবে ওদের জন্য জন্নাতুন নাইব নিয়ামতে পরিপূর্ণ জান্নাত দেব খালিদিন আফিহা ওর মধ্যে তারা চিরকাল থাকবে আল্লাহর প্রতিশ্রুতি অকট আল্লাহ ওয়াদা খেলাপ করেন না করলেন কেন আসতে বললেন কেন আল্লাহ ওয়াদা খেলাপ করে অকাট্য প্রতিশ্রুতি শেষে বলছেন বহু আল্লা হাজিজুল হাকিম ত্রিপ্রজ্ঞাময় এবং পারক্ক্র মসেন তিনি যে ওয়াদা করেন সেই ওয়াদা পালনের পথে বাধা সৃষ্টি করতে পারে এমন ক্ষমতা আকাশেও নাই জামিন আল্লাহ আল্লাহরবুল আরবিন আমাদেরকে সেই আল্লাহর পথে ঈমান এনে চলার তৌফিক দান করুন বলি আমি গুণাদাতের জন্য দাঁড়ানো ভাইরা বসুন যত লোক দাঁড়ানো আছেন সবাই বসুন

আমরা যারা হাত তুলেছি এর মধ্য থেকে মা বাপ যাদের দুনিয়া থেকে জনমের মতো বিদায় হয়ে গেছে আল্লাহ কবর কে জন্নতে টুকরায় পরিণত করে সবাই পড়েন রব্বির হামু হুমা কামা রব্বানি সগীর হায় আল্লাহ সারা জীবন আমরা গুণা করেছি দয়া করে মেহরবানি করে আমাদের জিন্দিগির সমস্ত গুণা কথা মাফ করে দেওয়া আল্লাহ এত বড় মাহফিল এই মাহফিলের আয়োজন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ করে আল্লাহ তুমি জানো তুমি দয়া করে মেহরবানি করে এই মাহফিলের পাঁচটা দিন তুমি তোমার কুদরাত নিজাম দিয়ে চালাই দিও আয় আল্লাহ অর্থনৈতিক দিক থেকে যে অসুবিধা আছে আল্লাহ মালদার লোক যারা আয় আল্লাহ তুমি দয়া করে তাদের দিলকে বড় করে দাও তারা যেন ওনাদের সঙ্গে দেখা করে গোপনে গোপনে তোমার নবী যেভাবে বলেছে ডান হাতে দাও বাম হাতে যেন ঠেন না পায় এইভাবে করে কোরআনের ক্ষেত্রে এই এলাকার মুসলমান গুলি যেন মুসলমান নারী পুরুষ সবাই যেন এগিয়ে আসে আল্লাহ সকলের দিল আর হাত তুমি